Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী টাকা, দেখে নিন তারিখ। Krishak Bandhu next instalment date 2024। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের সাথে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন। রাজ্যের সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে পারেন। এই প্রকল্পে কৃষকরা প্রতি বছর 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এছাড়াও এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকলে 2 লক্ষ টাকা জীবন বীমা পেয়ে যাবেন। আজকে এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের কত টাকা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের কৃষকদের কথা মাথায় রেখে কৃষিকাজের সহায়তার জন্য প্রতি বছর দুটি কিস্তিতে কৃষকদের টাকা দিয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পে থেকে কৃষকরা সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকে। 4000 টাকা বা 10,000 টাকা দুটি কিস্তিতে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্প থেকে কৃষকরা কত টাকা পাবে তা নির্ভর করে কৃষকদের কতটা জমি আছে, কৃষক বন্ধু প্রকল্পের কতটা মূলত কৃষকদের শীতকালীন চাষ অর্থাৎ রবি শস্য এবং বর্ষাকালীন চাষ অর্থাৎ শস্যের জন্য দেওয়া হয়ে থাকে। পরবর্তী কিস্তির টাকা কবে পাবে? কৃষক বন্ধু প্রকল্পের টাকা রবি শস্য এবং খারিফ শস্যের জন্য দুটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। রবি শস্যের টাকা শীতকালে নভেম্বর মাসে দেওয়া হয়ে থাকে এবং খারিফ শস্যের টাকা বর্ষাকালে জুন মাসে দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে স্পষ্ট বোঝা যাচ্ছে সব কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী টাকা খারিফ শস্যের জন্য বর্ষাকালীন টাকা জুন মাস নাগাদ পেতে পারেন। এক্ষেত্রে জানিয়ে রাখি, বিভিন্ন ধাপে ধাপে টাকা পাবেন, তাই সবার যে একদিনেই একই সময়ে অ্যাকাউন্টে টাকা ঢুকবে এর কোনো মানে নেই। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন এবং আপনার কিছু বন্ধুর প্রকল্পের স্ট্যাটাস কী রয়েছে সমস্ত কিছু জানতে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন।